গ্রাম বাংলার ঐতিহ্য হলো হাট বাজার। তবে শুধু গ্রাম বাংলার নয়, সমগ্র বাংলাদেশের ঐতিহ্য হলো হাট বাজার। আমাদের দেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশের প্রায় 80% লোক গ্রামে বাস করে। গ্রাম বাংলার মানুষ কৃষিপণ্য সহ নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের জন্য নির্দিষ্ট স্থানে উন্মুক্তভাবে খোলা আকাশের নিচে বসে বলেই হাট বাজার হয়। গ্রামের এই সুন্দর বাজারটি কুলাউড়া উপজেলার জয়চণ্ডী ইউনিয়নের মেরিনা চা বাগানের ভেতরে অবস্থিত। আজকে আপনাদের দেখাবো এই চা বাগানের ভেতরে গ্রামীণ বাজারটিতে কি কি পাওয়া যায়। রমজান মাসে কিছুটা নিস্তেজ থাকলেও ক্রেতা ও বিক্রেতাদের মোটামুটি আনাগোনা দেখা যাচ্ছে গ্রামের এই বাজারে। এখানে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় সামগ্রী, শাক সবজি, কিছু কিছু কাপড়ের দোকান এবং জুতার দোকান দেখা যাচ্ছে। এই বাজারের অন্যতম ক্রেতারা হচ্ছেন চা শ্রমিকরা। মেরিনা বাগান সহ আশেপাশের এলাকার চা শ্রমিক বস্তি এলাকার লোকজন এ বাজার থেকে নিত্য প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করে থাকেন। এখানে চৌরাস্তায় বড় বটগাছের নিচে আশেপাশে খোলা ময়দানে হাট বসে। গ্রামের হাটে সাধারণত দুই প্রকারের দোকান দেখা যায়। কিছু দোকান স্থায়ী, কিছু অস্থায়ী। অস্থায়ী দোকানগুলো সাধারণত খোলা জায়গায় বসে। হাটে কেনাবেচার সুবিধার জন্য হাটের এক অংশ এক এক ধরনের পণ্য বিক্রির জন্য নির্ধারিত। জিনিসপত্র বিক্রয়ের জন্য দোকানগুলো সারিবদ্ধ। একদিকে কাঁচা বাজার, যেখানে শাক সবজি, পান সুপারি, গুড় তামাক ইত্যাদি থাকে। মাছ বাজার, হাঁস মুরগির বাজার থাকে অন্যদিকে। আর একদিকে থাকে পেঁয়াজ, মরিচ, ডাল, লবণ ইত্যাদি শুকনো জিনিস। তাছাড়া কামার, কুমোর, ছুতোরের তৈরি জিনিসপত্র, কাপড়ের দোকান, ফার্মেসি ইত্যাদি দোকানের সঙ্গে হোটেল ও চায়ের দোকানও দেখা যায়। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, সপ্তাহের প্রতি বৃহস্পতিবার বসে এই হাট। মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি পণ্য কেনাবেচা করতে অনেক দূর থেকে ছুটে আসেন এই হাটে। আগে বাজার হয়ে উঠত রীতিমতো মিলন মেলা। প্রবাসী ও দেশের দূর দূরান্তে জীবিকার তাগিদে অবস্থানরত মানুষ বাজারে এলে দেখা হতো, একে অপরের সঙ্গে কুশল বিনিময় করতে চলে যেত আধা বেলা। তবে কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় বর্তমানে সকাল থেকে রাত পর্যন্ত পণ্যদ্রব্যাদি পাওয়া যায়। তাই কমেছে সাপ্তাহিক হাট বাজারের কদর। বিলীন হয়ে যাওয়ার পথে গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যের সাক্ষী এই গ্রামীণ হাট বাজার।